নমস্কার বন্ধুরা, ডাব্লিউ বি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। তো আজকের লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। তো এই লোকসভা থেকে লাগাতার জয়ী হয়ে আসছেন মহুয়া মৈত্র, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ইতিমধ্যেই সংসদ পদ খারিজ করেছেন অর্থাৎ লোকসভা থেকে, এবং দু হাজার চব্বিশ সালে মহুয়া মৈত্র ফের টিকিট পাচ্ছে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এবং সিপিএমের তরফ থেকে হচ্ছে মিনাক্ষী মুখার্জি এবং কল্যাণ চৌবে অর্থাৎ বিজেপি প্রার্থী। কৃষ্ণনগর লোকসভার জনগণ কি বলছে, লোকসভা কেন্দ্রের মানুষজনদের পাঁচটি প্রশ্ন করা হয়েছিল তো বিভিন্ন কাজের বিষয়ে এবং অন্যান্য বিষয়ে। তো তার উত্তরে কৃষ্ণনগরের মানুষজন কি উত্তর দিয়েছে, তো চলুন জেনে নিই। প্রথম প্রশ্ন করা হয়েছিল, মহুয়া মৈত্রর কাজে কি কৃষ্ণনগরের মানুষজন খুশি, অর্থাৎ মহুয়া মৈত্র কি ভালো কাজ করেছে? এর উত্তরে মানুষ কি জানিয়েছে দেখুন। একান্ন শতাংশ মানুষ বলছে হ্যাঁ, মহুয়া মৈত্র ভালো কাজ করেছে অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। চল্লিশ শতাংশ মানুষ এমন রয়েছে অর্থাৎ বলছে কোনো ভালো কাজ করেনি মহুয়া মৈত্র, পারবো না বলেছে সাত শতাংশ মানুষ, এবং দুই শতাংশ এমন মানুষ রয়েছে অর্থাৎ কোনো উত্তর দেয়নি। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল, মহুয়া মৈত্রর সংসদ পদ খারিজের পেছনে কি বিজেপি দলের কোনো চক্রান্ত করে কি সংসদ পদ খারিজ করা হয়েছে? তো এর উত্তরে কৃষ্ণনগরের মানুষজন কি উত্তর দিয়েছে দেখে নিই। চল্লিশ শতাংশ মানুষ বলছে হ্যাঁ, কেন্দ্র এজেন্সি এবং সংসদ পদ খারিজের পেছনে বিজেপি দলের হাত রয়েছে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে কোনো হাত নেই। দশ শতাংশ এমন মানুষ রয়েছে অর্থাৎ বলছে কিছু বলতে পারবো না, এবং সাত শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। তৃতীয় প্রশ্ন করা হয়েছিল, মিনাক্ষী মুখার্জি অর্থাৎ সিপিএমের প্রার্থী মহা মহুয়া মৈত্রর বিরুদ্ধে প্রার্থী হলে এর বিজেপি দল কি লাভবান হতে পারে? তো এর উত্তরে মানুষজন কি জানিয়েছে দেখে নিই। পঞ্চান্ন শতাংশ মানুষ বলছে হ্যাঁ, বিজেপি লাভবান হতে পারে। পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বলছে না, কোনো লাভবান হবে না, এবং পাঁচ শতাংশ মানুষ অর্থাৎ কোনো উত্তর দেয়নি। চতুর্থ প্রশ্ন করা হয়েছিল, কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা না দেওয়ায় দু হাজার চব্বিশে ভোটের প্রভাব পড়বে কি বিজেপি দলের উপর? তো এর উত্তরে মানুষজন কি জানিয়েছে দেখুন। উনপঞ্চাশ শতাংশ মানুষ বলছে হ্যাঁ, বিজেপি দলের উপর দু হাজার চব্বিশ সালে ভোটের উপর প্রভাব পড়তে পারে একশো দিনের কাজের টাকা না দেওয়ায়।
পঁয়ত্রিশ শতাংশ মানুষ রয়েছে অর্থাৎ বলছে কোনো প্রভাব পড়বে না এবং নয় নয় শতাংশ মানুষ বলছে কিছু বলতে পারবো না এবং এবং সাত শতাংশ এমন মানুষ রয়েছে অর্থাৎ কোনো উত্তর দেয়নি। অর্থাৎ কৃষ্ণনগর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের রেজাল্ট অর্থাৎ কোন দল কত শতাংশ ভোট রয়েছে বর্তমানে অর্থাৎ দু হাজার একুশ সালের নির্বাচনের ফল অনুযায়ী কোন অবস্থায় রয়েছে, চলুন দেখে নিই। দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ তাপস পাল জয়লাভ করেছিলেন এবং ভোট পেয়েছিলেন চার লক্ষ আটত্রিশ হাজার সাতশো উননব্বইটি এবং পঁয়ত্রিশ দশমিক চোদ্দো শতাংশ এবং সাত দশমিক উনত্রিশ শতাংশ মাইনাস খেয়েছিলেন তাপস পাল অর্থাৎ তাপস পাল দু হাজার চোদ্দো এবং সিপিএম প্রার্থী তিন লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশটি ভোট পেয়েছিলেন এবং দ্বিতীয় স্থানে ছিলেন এবং উনত্রিশ দশমিক তেতাল্লিশ শতাংশ ভোট শেয়ার এবং পাঁচ দশমিক ষাট শতাংশ মাইনাস খেয়েছিলেন অর্থাৎ সিপিএম প্রার্থী অর্থাৎ দু হাজার চোদ্দো সালে। বিজেপি প্রার্থী সুব্রত মুখার্জি তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো তিয়াত্তরটি এবং ছাব্বিশ দশমিক আটত্রিশ শতাংশ এবং নয় শতাংশ ভোট ইনক্রিজ অর্থাৎ বেড়ে দাঁড়িয়েছিল দু হাজার উনিশ সালে সুব্রত মুখার্জির। তো অনেকটাই শক্তিবৃদ্ধি হয়েছিল বিজেপি অর্থাৎ দু হাজার চোদ্দো সালের তুলনায়। তো এবার দেখে নেব দু হাজার উনিশ সালের ফলাফলে মহুয়া মৈত্র কেমন ফল করেছিল। দু হাজার উনিশ সালে টিএমসি প্রার্থী অর্থাৎ মহুয়া মৈত্র ছয় লক্ষ চোদ্দো হাজার আটশো বাহাত্তরটি ভোট পেয়েছিলেন এবং পঁয়তাল্লিশ শতাংশ এবং দশ শতাংশ ভোট ইনক্রিজ করেছিল অর্থাৎ প্লাস খেয়েছিলেন মহুয়া মৈত্র। এবং কল্যাণ চৌবে পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো চুয়ান্নটি ভোট পেয়েছিলেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন এবং তেরো শতাংশ ভোট ইনক্রিজ করেছিলেন অর্থাৎ বেড়েছিল। এবং জোট প্রার্থী কুড়ি শতাংশ মাইনাস খেয়েছিলেন এবং এক লক্ষ কুড়ি হাজার ভোট পেয়েছিলেন। এবার দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী কোন দল এগিয়ে রয়েছে এই আসনটিতে। সাতটি কেন্দ্রের বিধানসভার ফল অনুযায়ী কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে ফল আমরা দেখে নেব পলাশীপাড়া বিধানসভার ফল।
মিনাক্ষী ভট্টাচার্য অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার দুশো চুয়াত্তরটি এবং চুয়ান্ন শতাংশ, একান্ন হাজার তিনশো ছত্রিশ ভোটে জয়লাভ করেছিলেন, অর্থাৎ পলাশিপাড়া আসন থেকে। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন আটান্ন হাজার নশো আটত্রিশটি এবং উনত্রিশ শতাংশ। সিপিএম পেয়েছিলেন ছাব্বিশ হাজার দুশো আঠাশটি ভোট এবং তেরো শতাংশ। পরবর্তী বিধানসভা পরবর্তী বিধানসভা আসন চোপড়া। এআইটিসির প্রার্থী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার আটশো ছেষট্টিটি এবং পঁয়ত্রিশ শতাংশ, যে জয়ের মার্জিনটি অর্থাৎ বারো হাজার একশো আঠেরো ভোটে জয়লাভ করেছিলেন। নির্দল প্রার্থী অর্থাৎ শেখ এক ভোট পেয়েছিলেন একষট্টি হাজার সাতশো আটচল্লিশটি এবং উনত্রিশ শতাংশ। বিজেপি প্রার্থী পেয়েছিলেন আটান্ন হাজার একশো আটষট্টিটি ভোট এবং সাতাশ শতাংশ। তো অবশেষে এই আসন থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন নবদ্বীপ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার একশো সত্তরটি এবং উনপঞ্চাশ শতাংশ, আঠেরো হাজার পাঁচশো একাত্তর ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী পেয়েছিলেন তিরাশি হাজার পাঁচশো নিরানব্বইটি ভোট এবং চল্লিশ শতাংশ। সিপিএম প্রার্থী পেয়েছিলেন আঠেরো হাজার পাঁচশো চল্লিশটি ভোট এবং নয় শতাংশ। নবদ্বীপ আসন থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন নাকাশিপাড়া। এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার আটশো বারোটি এবং পঞ্চান্ন শতাংশ, যে জয়ের মার্জিনটি অর্থাৎ একুশ হাজার দুশো একাত্তর ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী তিরাশি হাজার পাঁচশো একচল্লিশটি ভোট পেয়েছিলেন এবং যে অর্থাৎ চল্লিশ হাজার চল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং নির্দল প্রার্থী পেয়েছিলেন এগারো হাজার দুশো সাতাত্তরটি ভোট, অর্থাৎ নাকাশিপাড়া আসন থেকে জয়লাভ করেছিলেন এআইটিসির প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন কালিয়াগঞ্জ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বইটি এবং তিপ্পান্ন শতাংশ এবং ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে জয়লাভ করেছিলেন। অভিজিৎ ঘোষ পেয়েছিলেন চৌষট্টি হাজার সাতশো নয়টি ভোট এবং একত্রিশ শতাংশ। কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন বারো হাজার পঁচিশ হাজার ভোট এবং বারো শতাংশ। পরবর্তী পরবর্তী বিধানসভা আসন তেহট্ট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তাপস কুমার সাহা ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার আটশো আটচল্লিশটি এবং পঁয়তাল্লিশ শতাংশ।
ছ হাজার নশো পনেরো ভোটে জয়লাভ করেছিলেন। বিজেপি প্রার্থী পেয়েছিলেন নব্বই হাজার নশো তেত্রিশটি ভোট এবং বিয়াল্লিশ শতাংশ। সিপিআই পেয়েছিলেন তেইশ হাজার দুশো উনচল্লিশটি ভোট এবং এগারো শতাংশ। তেহট্ট আসন থেকে জয়লাভ করেছিলেন এআইটিসির প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন কৃষ্ণনগর উত্তর। বিজেপি প্রার্থী অর্থাৎ মুকুল রয় ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার তিনশো সাতান্নটি এবং চুয়ান্ন শতাংশ ভোট পেয়ে পঁয়ত্রিশ হাজার উননব্বই ভোটে জয়লাভ করেছিলেন কৃষ্ণনগর উত্তর আসন থেকে। এআইটিসির প্রার্থী অর্থাৎ টলিউড প্রার্থী কৌশানী মুখার্জি পেয়েছিলেন চুয়াত্তর হাজার দুশো আটষট্টিটি ভোট এবং সাঁইত্রিশ শতাংশ। আইএনসি অর্থাৎ পেয়েছিলেন এগারো হাজার চারশো সাতটি ভোট। অবশেষে এই আসন থেকে জয়লাভ করেছিলেন মুকুল রয়। তো দু হাজার চব্বিশ সালে এই আসনটি কোন দল দখল করতে চলেছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।